পুরুষ মানুষের কাজ আর মেয়ে মানুষের কাজ কিন্তু কখনই সমান হয় না। তারা তো দেখা যায় বাহিরে কাজ করে, দিন শেষে রাতে বাসায় ফিরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, সকালে আবার নিজের কাজের জন্য চলে যায়। আর মেয়েরা দেখেন ঘুম থেকে উঠে বিছানাতেই কিন্তু শুয়ে শুয়ে চিন্তা করে সকালে কি নাস্তা বানাবো। সকালে নাস্তা কমপ্লিট হতে না হতেই দুপুরের জন্য আবার চিন্তাটা মাথায় চলে আসে। তারপর বিকেলের নাস্তা, আবার রাতের খাবার। এগুলো কিন্তু কখনোই পুরুষ মানুষ বুঝতে চায় না। তারা কিন্তু সবসময় বলে, বাসায় তো থাকো সারাদিন, ছেলে মেয়ে সামলাও, রান্না করো, এটাই তো তোমার কাজ। আসলে এই দায়িত্বটা যে কত বড় একটা মাথায় বিশাল বোঝা, এটা যারা আমরা মেয়েরাই এটা বুঝি। যাই হোক, এখন যদি আমি আবার এভাবে শুধু বলতেই থাকি, আবার পুরুষ ভাইয়ারা যারা আছেন সবাই আমার উপর রেগে যাবেন। আসলে আমি সবার কাজের প্রতি রেসপেক্ট রেখেই কথাটা বলছি। সবসময় কিন্তু মাছ মাংস এটাই খেতে হবে এমন কোনো কথা না। যারা সাংসারিক মেয়ে, হাজব্যান্ডের ইনকামের উপর অনেক কিছুই চিন্তা ভাবনা করে, তারা কিন্তু মাছ ছাড়াও কিন্তু অনেক সময় রান্নাবান্না করে। যেমন আজকে আমি ফ্রিজ খুলে দেখেছি মাছ আছে, তারপরেও ভাবলাম একদিন মাছ না খেয়ে দেখি, শুধু নিরামিষ এই ধরনের তরকারি খেয়ে রান্না করলে দেখা যাক কেমন হয়। তাই আজ আমি আর মাছ রান্না করলাম না, কোনো মাংসও রান্না করলাম না। ঘরে যা ছিল শর্টকাটের ভেতরে রান্নাটা করে নিলাম। বেগুন ছিল, এই বেগুন ভুনাটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি এভাবে রান্না করতো, তো এই আইটেমটাই আমি আজকে দুপুরের জন্য রান্না করলাম। শাক ভাজি করলাম, তারপর বড় মুরগির চামড়া ছিল, মুরগির হাতের পাখাগুলো ছিল, ওগুলো বেছে কেটে নিয়েছি। বুটের ডাল সেদ্ধ করেছিলাম, ডাল দিয়ে মুরগির এই চামড়াগুলোকে ভুনা করেছি, ডাল রান্না করেছি। তো এটা আমার কিন্তু বেশি কোনো খরচ হয়নি, ঝটপট সহজেই হয়ে গেছে। মাঝে মাঝে আসলে মাংস মাছ এগুলো না খেয়ে এগুলো খেলেও কিন্তু ভালো লাগে। এতে কিন্তু সংসারও সুখ হয়, আর ভাইয়ারা তো অনেক খুশি হয়, তাদের টাকাটা বেঁচে গেল। তো আমার মতো যারা এভাবে করেন মন্দ না, দুপুরবেলা এভাবে রান্না করে দেখবেন, খরচও কম হয়, খাবারটাও কিন্তু ভালো হয়। রান্নায় মনোযোগ থাকলে কিন্তু সব খাবারই ভালো হয় খেতে। তাই আজ আমি এগুলোই করে নিলাম। তো আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর আপনারাও যদি আমার মতো এভাবে রান্না করে থাকেন সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রান্না মোটামুটি হয়ে গেছে, জিরা দিয়ে নামিয়ে ফেলবো। এটা অনেকক্ষণ সেদ্ধ করতে হয়েছে, যেহেতু বড় মুরগির চামড়া ছিল। তো এই ছিল আমার দুপুরের লাঞ্চ। আমি লাঞ্চটাও করে নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।